এবারে নাজমুল হোসেন শান্তর ব্যাটিং তাণ্ডব। টেস্ট ক্রিকেটে ওয়ানডে স্টাইলে বিধ্বংসী এক সেঞ্চুরি নাজমুল হোসেন শান্তর। আর এরই সাথে সাথে টেস্ট ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরি তুলে নিলেন বাঁহাতি এই ব্যাটসম্যান। সাম্প্রতিক সময় টেস্ট ক্রিকেটে দুর্দান্ত ফর্মে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। টেস্ট ক্রিকেটে টানা তিন ম্যাচে তিন তিনটা সেঞ্চুরি হাঁকিয়ে এবারে টেস্ট ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরি পূরণ করলেন নাজমুল হোসেন শান্ত। দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স করে চলেছেন সাম্প্রতিক সময় টেস্ট ফরম্যাটে বাঁহাতি এই ব্যাটার। তাই তো এবারে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টের প্রথম ইনিংসে এবারে দুর্দান্ত ব্যাটিং শান্তর কাছ থেকে। মাত্র 112 বলে আয়ারল্যান্ডের বিপক্ষে বিধ্বংসী এক ওয়ানডে স্টাইলে সেঞ্চুরি নাজমুল হোসেন শান্তর। আর এই সেঞ্চুরির সাথে সাথে মোহাম্মদ আশরাফুলকে পেছনে ফেলেছেন। টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ সেঞ্চুরির তালিকায় এখন চতুর্থ স্থানে নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারদের তালিকায় এখন নাজমুল হোসেন শান্ত চতুর্থ স্থানে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ 13টি সেঞ্চুরি হাঁকিয়েছেন মমিনুল হক। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে এবারে সেঞ্চুরি হাঁকিয়ে ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরির সাথে সাথে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ সেঞ্চুরি হাঁকানো ব্যাটারের তালিকায় এখন চতুর্থ স্থানে নাজমুল শান্ত।